আসসালামু আলাইকুম। দেশে 5ই আগস্ট 2024 যে একটি রাজনৈতিক পরিবর্তন হয়েছে, একটি সরকারের পরিবর্তন হয়েছে জনপ্রত্যাশা অনুপাতে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। তার পরবর্তী পর্যায়ে আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেই যে দেশের অর্থনীতির যে কী অবস্থা, বিগত 15 বছরে আওয়ামী শাসনের সময় অর্থনীতির উপর এবং দেশের সামগ্রিক অবস্থার উপর কী একটা চিত্র ফুটে উঠেছে, তার এই চিত্র অঙ্কন করার জন্য দেবপ্রিয় ভট্টাচার্যকে আহ্বায়ক করে কিংবা প্রধান করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করা হয়েছে এবং তিনি কাজ শুরু করেছেন। বিভিন্ন অঞ্চলে তিনি যাচ্ছেন। গতকালও তিনি সিলেটে সাধারণ মানুষের সাথে তিনি কথা বলেছেন, মত বিনিময় করেছেন। কারণ এটি একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমাদের যে অর্থনীতি যে ভঙ্গুর, ধ্বংস হয়ে গিয়েছে, এরকম আমরা কথা বলে থাকি। আসলে কতটুকু অর্থনীতি ধ্বংস হয়েছে, কি পরিমাণ আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কি পরিমাণ লুটপাট হয়েছে, সেগুলির একটি চিত্র এই দেশের মানুষের জানা খুব প্রয়োজন। এবং এই দেবপ্রিয় ভট্টাচার্য একজন বিজ্ঞ লোক, বিদ্বান লোক, অর্থনীতি বিশারদ। তিনি দীর্ঘদিন যাবতই এই সেক্টরে কাজ করছেন। তো সেক্ষেত্রে আমরা চাই যে তার হাতে একটি স্পষ্ট এবং পরিষ্কার একটা চিত্র বাংলাদেশের ফুটে উঠুক এবং সেই অনুপাতে আগামীতে কিভাবে পথ চলা যাবে, সেই পথটা কত সুন্দর হবে, সেই রূপরেখাও তিনি হয়তো দিয়ে যাবেন। তবে তিনি একটি কথা বলেছেন যে দেশের ভিতরে এখনও মানুষের মধ্যে ভীতি এবং আস্থাহীনতা কাজ করছে। মানুষের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে এবং আস্থাহীনতা কাজ করছে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে মানুষের মধ্যে ভয় ভীতি কিসের? ভয় ভীতি যে আসলে আমরা কি একটি সুন্দর সমাজ পাবো, সুন্দর রাষ্ট্র ব্যবস্থা পাবো, সুন্দর একটি সরকার আসবে। আর আস্থাহীনতা হচ্ছে যে রাজনীতিবিদদের উপরে, প্রশাসনের উপরে, সরকারি কর্মচারী, কর্মকর্তা, রাজনীতিবিদ, সুশীল সমাজ, সবার উপরে একটা মানুষের একটা আস্থাহীনতা। মনে হচ্ছে যেন কেউ দেশের জন্য কাজ করে না, কেউ যেন মানুষের জন্য কাজ করে না। তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন সিলেটে যে সাধারণ মানুষের সাথে যখন তিনি মত বিনিময় করেন, সেখানে তিনি একটি কথা বলেছেন যে রাজনীতিবিদ ও সরকারি কর্মচারীরা ব্যবসায়ী হয়ে গেছেন।
রাজনীতিবিদ এবং সরকারি কর্মচারীরা ব্যবসায়ী হয়ে গেছেন। এটা খুব খারাপ। পৃথিবীর কোনো সুসভ্য সমাজে গণতান্ত্রিক একটি রাষ্ট্র কাঠামোর মধ্যে যেখানে সুশাসন বিরাজ করে, সেখানে রাজনীতিবিদরা শুধু রাজনীতিই করেন। সরকারি কর্মচারী যারা আছেন তারা সরকারি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন। প্রজাতন্ত্রের ওই রাষ্ট্রের কাজগুলো কীভাবে সঠিকভাবে সুচারুভাবে হয়, কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে উন্নত দেশের সাথে নিজেদেরকে কম্পেয়ার করা, তুলনা করা যায়, কীভাবে কাজগুলো দ্রুত করা সম্ভব হয়, কীভাবে জনগণ যাতে নাজেহাল না হয়, জনগণ যাতে যে কোনো কাজে বিলম্ব দেখতে না পায়, সেরকম একটি গতিশীল একটি প্রশাসন কিন্তু পৃথিবীর সব দেশেই আছে। সেইটাই আমরা আসলে কামনা করি, কিন্তু আমাদের দেশে সেটা ব্যতিক্রম। আবার সেক্ষেত্রে তিনি বলছেন যে আবার ব্যবসায়ীরাও রাজনীতিবিদ হচ্ছেন। যে এই যে ব্যবসায়ীরা রাজনীতিবিদ হওয়া, এটা নাগরিক অধিকার, মৌলিক অধিকার, কিন্তু যিনি ব্যবসায়ী তিনি ব্যবসায়ী থাকেন, রাজনীতিতে কেন আসবেন? কারণ আমাদের দেশে যে রাজনীতিকরণ করার কারণে দেখা যাচ্ছে যে আমরা বারবারই বলি সিন্ডিকেট, এটা ডিমের আমরা মূল্য নির্ধারণ করে রাখতে পারি না, দিন দিন বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, কোন জিনিসটা ধরবেন, যেই জিনিসটা ধরবেন সেটি বেড়ে যাচ্ছে, কিন্তু তার নিয়ন্ত্রণ নেই এবং জবাবদিহিতা নেই। একটি সাবান যেটা মানে বছর দুয়েক আগে যেটা 30 টাকা ছিল সেটা এখন 60 টাকা। কিন্তু কেন এত দাম বেড়েছে? আমাদের প্রতিবেশী দেশও তো আছে, অন্যান্য দেশও তো আছে, এইভাবে তো দাম কোথাও বাড়ে না। তার মূল কারণ হলো যে রাজনীতিবিদরা যখন রাজনীতির সাথে, মানে ব্যবসায়ীরা যখন রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে যান এবং সরকারকে তখন তারা নিয়ন্ত্রণ করতে পারে। আর আমাদের দেশে যখন সরকারকে কোনো পক্ষ নিয়ন্ত্রণ করে তখনই বিপদ ঘটে। যেমন সরকারকে নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীরা, সরকারকে নিয়ন্ত্রণ করে আমলারা, সরকারকে নিয়ন্ত্রণ করে দেখা যায় যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, সরকারকে নিয়ন্ত্রণ করে কতিপয় প্রেশার গ্রুপ। এভাবে যদি নিয়ন্ত্রণ করতে থাকে আর সরকার যদি মনে করে যে ক্ষমতায় টিকে থাকার জন্যই তাদেরকে সহায়তা দিতে হবে, তখন জনগণ কিন্তু সেখানে আসলে আঙ্গুল চষে, জনগণের আসলে করার কিছু নেই, জনগণ সেখানে বঞ্চিত হবে। এই বিষয়গুলো খুব মাথায় রেখে তিনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো আমাদের খুব ভাববার বিষয়। কারণ রাজনীতিবিদ যারা আছেন তারা রাজনীতির সাথে, আইন প্রণয়নের সাথে, মানুষের মৌলিক অধিকার নিশ্চিতের সাথে তারা সম্পৃক্ত থাকবেন। যারা সরকারি কর্মচারী তারা সরকারি কাজগুলো করবেন, রাষ্ট্রের প্রজাতন্ত্রের উপকার করবেন। আর যারা ব্যবসায়ী আছেন ব্যবসা নিয়ে তারা চিন্তা করবেন বিশ্বের বিভিন্ন দেশের সাথে কীভাবে আমরা প্রতিযোগিতায় টিকতে পারি, আরও নতুন নতুন কীভাবে ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে পারে, কীভাবে ক্ষুদ্র শিল্প, মধ্যম শিল্প, বৃহৎ শিল্প ডেভেলপ করতে, এগুলি নিয়ে ভাবতে হবে ব্যবসায়ীদের। তাহলে এই দেশটা সুন্দর হবে, নতুবা কখনোই হবে না। এগুলি নিয়ে আমাদের গভীরভাবে ভাবতে হবে। তবে আমরা একটি সুন্দর শ্বেতপত্র, স্বচ্ছ একটি শ্বেতপত্র আমরা চাই এবং সেটা তিনি দিতে পারবেন বলে আমাদের বিশ্বাস। ধন্যবাদ, ভালো থাকবেন।